সামনে যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদ মানেই তো আমরা আসলে সারা বছরই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি যে যারা রেড মিট পছন্দ করে, ইনফ্যাক্ট যারা পছন্দ নাও করে তারাও কিন্তু এই কোরবানির ঈদে একটু হলেও বাড়তি এই রেড মিট খেয়ে থাকেন। তো আমাদের যেহেতু এটা আমাদের একটা কালচারাল একটা অংশ, এটা ইসলামিক একটা বিষয়, সুতরাং এই যে গরুর মাংস আমাদের খাওয়া হচ্ছে সেটিকে তো আসলে আমরা অ্যাভয়েড করতে পারবো না। একজন পুষ্টিবিদ হিসেবে আমরা সবসময় বলে থাকি যে অবশ্যই আপনি রেড মিট খেতে পারবেন, কিন্তু সেটি যেন পরিমাণ মতো হয়। এবং রেড মিট আমরা যেটা করে থাকি যে দুই থেকে তিন দিন বা সাত দিন পর্যন্ত টানা দুবেলা তিনবেলা করে গ্রহণ করে থাকি। আমরা আসলে খেতে নিষেধ করি না, আমরা যেটা বলে থাকি যে অবশ্যই আপনি দিনে এক থেকে দুবেলা খেতে পারেন, এক থেকে দুই টুকরো করে, কিন্তু তার সঙ্গে যেন অবশ্যই আঁশযুক্ত শাকসবজি থাকে, তার সঙ্গে যেন সালাদ থাকে এবং খাওয়ার পরে আমরা যদি একটু টক দই খাই তাহলে কিন্তু এই রেড মিট খাওয়ার কারণে অনেকের দেখা যায় যে অ্যাসিডিটি তৈরি হতে পারে, সেটা থেকে কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। সুতরাং প্রতিবেলার খাবারের পরে, বিশেষ করে দুপুরবেলার খাবার এবং রাতের খাবারের পরে যদি আমরা একটু দই খেতে পারি, সেটি কিন্তু আমাদের খাবার দ্রুত হজম করতে সাহায্য করে থাকে। কারণ আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে দইয়ে প্রোবায়োটিক থাকে, এই প্রোবায়োটিক কিন্তু আমাদের গাটস হেলথের জন্য খুবই উপকারী। সুতরাং এই যে সামনে কোরবানির ঈদ, প্রচুর মাংস খাওয়া হবে, মাংস খেতে আসলে কোনো নিষেধ নাই, আমরা পুষ্টিবিদ হিসেবে কখনো নাও করি না, কিন্তু সেটি পরিমাণ মতো খেতে হবে। কিন্তু তার পাশাপাশি প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, দই যদি আমরা খেতে পারি এবং চেষ্টা করতে হবে আননেসেসারি যে কার্বনেটেড যে পানীয়গুলো রয়েছে সেটিকে যেন অ্যাভয়েড করে আমরা প্লেন ওয়াটার বা বিভিন্ন ধরনের ফ্রেশ ঘরে বানানো যে জুস আছে সেগুলো যদি ইনটেক করতে পারি তবে কিন্তু সুস্থ থাকা সম্ভব এই রেড মিট খেয়েও।